Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আপনাদের সাথে আমি শেয়ার করব এই সুন্দর বো হেয়ার ব্যান্ডটি তৈরি করার নিয়ম। যে কোনো টুকরো কাপড় দিয়ে আপনারা এই সুন্দর হেয়ার ব্যান্ডগুলো তৈরি করতে পারেন। আমরা যখন কাপড় কাটিং করি, কাপড় কাটিং করার পর সাইড থেকে কিন্তু অনেক কাপড় বেঁচে যায়, তখন সেই টুকরো কাপড় দিয়ে আপনারা সুন্দর সুন্দর এভাবে হেয়ার ব্যান্ড তৈরি করতে পারেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমি এখানে এক টুকরো পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা হচ্ছে সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে হালকা একটু লম্বাও নিতে পারেন, তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। আর এখানে আমি চড়াটা নিয়েছি আট ইঞ্চি পরিমাণ। এই মাপের আপনারা একটি টুকরো কাপড় কেটে নেবেন। এই কাপড়টি নেওয়ার পর দেখুন, আমি এখানে আরো ছোট দুটো টুকরো কাপড় নিয়ে নিয়েছি। লম্বা যে কাপড়টা আছে ওই কাপড়টা লম্বা নিয়েছি আমি দশ ইঞ্চি পরিমাণ এবং আমি চড়াটা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। এরপর দেখুন, আমি এখন আপনাদের ছোট কাপড়টির লম্বা এবং চড়া দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চড়াটা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। তারপর দেখুন, আমি এখানে একটি বক্রম কাটিং করে নিয়েছি মাপ অনুযায়ী। বক্রমটা চড়াটা নিয়েছি আমি চার ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা নিয়েছি আমি আট ইঞ্চি পরিমাণ। এভাবে আপনারা সবগুলো টুকরো কাপড় এবং বক্রমটি কাটিং করে নেবেন মাপ অনুযায়ী। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যে বড় টুকরো কাপড়টা আছে ওই কাপড়টাকে নিয়ে আমি মাঝখান থেকে এভাবে লম্বা লম্বিভাবে ভাঁজ করে নিচ্ছি উল্টো সাইড থেকে, অর্থাৎ ভিতরে থাকবে সোজা সাইড এবং উপরে থাকবে উল্টো সাইড। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখুন, এভাবে সমানভাবে কিন্তু আমি প্রথমে ভাঁজ করে নিয়েছি। তার উপরে এই যে বক্রমটা দিয়ে সাইড থেকে কিন্তু সেলাই দিতে হবে। তো বক্রমটাকে কাপড়টার মাঝখান বরাবর দিয়ে সেলাই করার জন্য দেখুন, আমি কাপড়টাকে এই যে মাঝখান থেকে ধরে মিডল পয়েন্টে একটি দাগ দিয়ে নিচ্ছি। সেম একইভাবে কিন্তু বক্রমটাকেও মাঝখান থেকে ভাঁজ করে ধরে মিডল পয়েন্টে একটা দাগ দিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু কাপড়ের মিডল পয়েন্ট আর বক্রমের মিডল পয়েন্ট সমানভাবে ধরে আপনারা সাইড থেকে সেলাইটা দিতে পারবেন। এই নিয়মে কিন্তু আপনারা বক্রমটাকে কাপড়ের মাঝখানে সুন্দরভাবে কিন্তু সেট করতে পারবেন। তো দেখুন, আমি এখন কাপড়টার সাথে বক্রমটাকে সমানভাবে ধরে এখন সাইড থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কাপড়টা ভাঁজ করার পর যে সাইডটা খোলা আছে ওই সাইড থেকে কিন্তু সেলাইটা আপনাদের দিতে হবে, বন্ধ সাইড থেকে সেলাইটা আপনারা দিবেন না। তো দেখুন, এভাবে আমি প্রথমে একটি সেলাই দিয়ে নিয়েছি, এখন সেম ভাবে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে সেলাইটা মজবুত হবে। তো দেখুন, আমার কিন্তু সেলাইটা দেওয়া একদমই কমপ্লিট। এখন কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। বক্রম সহ কিন্তু কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে। কাপড়টা উল্টিয়ে নেওয়ার পর দেখুন, আমি হাত দিয়ে বক্রমটাকে সমান করে দিচ্ছি, অর্থাৎ আপনারা খেয়াল রাখবেন যাতে ভিতরে বক্রমটা সমান হয়ে থাকে।
তো দেখুন ভিতরে বক্রম সহ আমি কাপড়টাকে সমান করে নেওয়ার পর অপর সাইড থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অর্থাৎ যে সাইডটা আমাদের আগে থেকেই বন্ধ ছিল ওই সাইড থেকে একটা চাপ সেলাই আমি দিয়ে নিচ্ছি, যাতে বক্রমের অপর সাইডটাও কাপড়ের সাথে ভালোভাবে আটকে যায়। তো আশা করি এতটুকু বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এরপর দেখুন আমি আবার কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ করে ধরে মিডল পয়েন্টে দাগ দিয়ে নিচ্ছি চকের সাহায্যে। খুব ভালোভাবে চকের সাহায্যে আমি এই দাগটা দিয়ে নিয়েছি। এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের মাঝখান থেকে কিন্তু কুচি দিতে হবে। এর জন্য দেখুন আমি কাপড় আগে মিডল পয়েন্টটা বের করে নিয়ে দাগ দিয়ে নিয়েছি। এরপর দেখুন প্রথমে আমি কাপড়টাকে দু পাটে ভাঁজ করে নিয়েছি, তারপরে এভাবে উপরে পাটটাকে কুচি দিয়ে নিয়েছি। সেম একইভাবে নিচের পাটটাকেও কুচি দিয়ে নিচ্ছি। এই যে প্রথমে একটি বাজ তারপরে আরেকটি বাজ, এভাবে করে করে আমি সবগুলো কুচি দিয়ে নিচ্ছি। এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা খেয়াল করে দেখেন তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর হ্যাঁ, সবগুলো কুচি যাতে একই মাপের হয় সেদিকে কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এই যে দেখুন আমি সবগুলো কুচি সমানভাবে দিয়ে নেওয়ার পর এখন দেখুন আমি সুই সুতার সাহায্যে এখানে একটি সেলাই দিয়ে নিচ্ছি। চাইলে এই জায়গাটা আপনারা মেশিনেও করতে পারেন, তবে হাতে করলে বেশি ভালো হয়। এর জন্য দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে সেলাইগুলো দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এখানে কিন্তু মজবুত করে সেলাইগুলো দিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেলাইটা দিয়ে নেওয়ার পর এখন এই যে মাঝখানের এই জোড়ার মধ্যে আমাদের কাপড় অ্যাটাচ করতে হবে, অর্থাৎ এই জায়গার মধ্যে আমাদের একটুখানি কাপড় পেঁচিয়ে দিতে হবে যাতে সেলাইটা দেখা না যায়। এর জন্য আমি যে ছোট টুকরো কাপড়টা আগে কেটে নিয়েছিলাম সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। এই যে কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিয়ে আমি সাইড থেকে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু কাপড়টা উল্টো সাইডেই থাকবে। তো দেখুন আমি কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি। সেলাইটা দিয়ে নেওয়ার পর এখন কাপড়টাকে আমি সোজা করে নিচ্ছি। এই যে দেখুন আমি হাত দিয়ে সোজা করে নিচ্ছি, আপনারা চাইলে সেফটি পিনের সাহায্যে সোজা করে নিতে পারেন। কাপড়টাকে সোজা করে নেওয়ার পর এই যে দেখুন এভাবে দুটো ভাঁজ দিয়ে তারপর কাপড়ের সাথে সমানভাবে পেঁচিয়ে দিতে হবে। এই যে কাপড়ের উপরে মাঝখানে যে সেলাইটা আছে সেই সেলাইয়ের উপরে কিন্তু এই কাপড়টাকে পেঁচিয়ে দিতে হবে। তো দেখুন কাপড়টাকে একটি ভাঁজ দিয়ে এখন সাইড থেকে সুতার সাহায্যে আমি এখন সেলাই করে দিচ্ছি। এই যে কাপড়ের দুটো মাথা সমানভাবে ধরে এখন আমি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এখন বাড়তি যে কাপড়টুকু আছে ওই কাপড়টুকুকে আমি সমানভাবে কেটে নিয়েছি। আমাদের কিন্তু হেয়ার ব্যান্ডের উপরের অংশ কমপ্লিট, এখন নিচের অংশটা সেলাই করতে হবে। আশা করছি এতটুকু বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এরপর দেখুন লম্বা যে আরেকটা টুকরো কাপড় আমি নিয়েছিলাম সেই কাপড়টা আমি এখন নিয়ে নিচ্ছি। এই কাপড়টাকেও দুপাটে ভাঁজ করে ধরে আমি সাইড থেকে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এই যে দেখুন আমি হাফ ইঞ্চি সাইড থেকে কিন্তু সেলাইটা দিয়ে আটকে নিয়েছি। অবশ্যই কিন্তু কাপড়টা উল্টো সাইড থেকে আপনারা সেলাইটা দিবেন। তারপর দেখুন আমি কাপড়টাকে একটি কাঠির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানেও সেফটি পিনের সাহায্যে কাপড়টাকে উল্টে নিতে পারেন। কাপড়টাকে উল্টে নেওয়ার পর দেখুন আমি কাপড়টাকে হাত দিয়ে সমান করে দিচ্ছি। এই কাপড়টার ভিতর দিয়ে কিন্তু আমাদেরকে ইলাস্টিক লাগাতে হবে। এর জন্য দেখুন আমি মিডিয়াম চওড়ার মধ্যে একটি ইলাস্টিক নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে মোটা ইলাস্টিকও ইউজ করতে পারেন।
তো দেখুন আমি ইলাস্টিকটা লম্বা নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। তো এখন এই ইলাস্টিকটিকে কাপড়ের ভিতর দিয়ে ইনসার্ট করতে হবে। এর জন্য দেখুন আমি একটা সিফটি পিনের সাহায্যে কাপড়টার ভিতর দিয়ে ইলাস্টিকটাকে ইনসার্ট করে নিচ্ছি। ইলাস্টিকের মাথায় সিফটি পিনটাকে আটকে নিয়ে তারপরে এই যে দেখুন আমি ইনসার্ট করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এভাবে রাবারটাকে ইনসার্ট করে নেওয়ার পর দেখুন আমি কাপড়ের একদম শেষ মাথায় রাবারটাকে সমানভাবে ধরে ভালো করে কয়েকটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। সেম একইভাবে কিন্তু সামনের মাথা দিয়েও সেফটি পিনটাকে খুলে নিয়ে কাপড়ের সাথে ইলাস্টিকটাকে ভালো করে সেলাই করে আটকে নিতে হবে, তাহলে ইলাস্টিকটা দুই মাথা থেকে বের হয়ে যাবে না। তারপর এখন এই কাপড়টাকে টেনে ধরে মাঝখান থেকে একটি চাপ সেলাইয়ের মতো দিয়ে নিতে হবে, তাহলে এই জায়গাটা দেখতে ভালো লাগবে এবং রাবারটাও সমানভাবে থাকবে। এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু টেনে টেনে সেলাইটা দিয়ে নিয়েছি। এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু আপনারা সব বয়সে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য তৈরি করতে পারেন। কাপড়ের হওয়ায় এই হেয়ার ব্যান্ডগুলো পরতেও আরামদায়ক। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন এই যে বড় যে কাপড়টা আছে এই কাপড়টার সাথে ইলাস্টিকটাকে অ্যাটাচ করতে হবে। এর জন্য দেখুন এই বড় কাপড়টাকে আমি প্রথমে সোজা সাইড করে মেলে নিয়েছি। তারপর এই কাপড়টার এক সাইড থেকে আমি এই ইলাস্টিকটাকে রেখে কাপড়টাকে দু পাটে এভাবে ভাঁজ করে নিচ্ছি। ইলাস্টিকের একটি মাথা এভাবে মাঝখান থেকে ধরে প্রথমে এক সাইড থেকে একটি ভাঁজ, তারপর আরেক সাইড থেকে আরেকটি ভাঁজ নিয়ে এভাবে দেখুন আমি সমানভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এখানে কিন্তু আগে পিছু করে ভালো করে কয়েকটা সেলাই দিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে খুলে যাবে। তারপর দেখুন ইলাস্টিকের আরেকটা মাথা অপর সাইডও সেম একইভাবে কিন্তু সেলাই করতে হবে। এই যে ইলাস্টিকটাকে মাঝখান থেকে ধরে দুই সাইড থেকে কাপড়টাকে এভাবে ভাঁজ করে ধরে এখন সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। এটা আসলে আপনাদের মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটি বুঝতে পারবেন। এই যে দেখুন ইলাস্টিকটাকে সমানভাবে ধরে আমি এখানে ভালো করে কয়েকটা সেলাই দিয়ে নিয়েছি। এখন এই ইলাস্টিকটাকে সমানভাবে ধরে আমি সোজা সাইডে নিয়ে আসব। এই যে দেখুন কাপড়টাকে টেনে ধরে আমি ইলাস্টিকটাকে সোজা সাইডে নিয়ে এসেছি। তো দেখুন আমাদের কিন্তু ফাইনালি হেয়ার ব্যান্ডটি তৈরি করা একদমই কমপ্লিট। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তারপরও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।